বাংলাদেশ ক্রিকেটে এমন এক টুর্নামেন্ট আছে যেখানে এক মাসের জন্য গোটা দেশ ডুবে যায় ক্রিকেট উন্মাদনায়, সেটাই বিপিএল। আর এবার সেই উন্মাদনা আসছে আরও দ্রুত। ড্রাফট থেকে শুরু করে ফাইনাল, সবকিছুর তারিখ এখন চূড়ান্ত। কিন্তু এত অল্প সময়ের মধ্যে দল গঠন, ড্রাফট আয়োজন আর টুর্নামেন্ট চালানো, এটা যে বিসিবির জন্য বড় এক পরীক্ষা হতে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। কেমন হবে এবারের বিপিএল? সামনে আসছে উত্তেজনার আগুন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল নিয়ে ক্রিকেট ভক্তদের উত্তেজনা শেষ নেই। আর এবার সেই উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে বিসিবির সাম্প্রতিক ঘোষণা। বোর্ড জানিয়েছে, ডিসেম্বরের সতেরো থেকে উনিশ তারিখের মধ্যে শুরু হচ্ছে বিপিএলের বারোতম আসর, যা চলবে সতেরো থেকে উনিশ জানুয়ারি পর্যন্ত, অর্থাৎ পুরো এক মাসব্যাপী ক্রিকেট উৎসব। বিসিবি নির্বাচনের পর থেকেই ইফতেখার রহমান মিঠুর নেতৃত্বে টুর্নামেন্ট আয়োজনের প্রস্তুতি চলছে জোরসোরে। এবারের আসরে থাকছে পাঁচটি দল এবং টুর্নামেন্টের সব প্রাথমিক সময়সূচি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছে বিসিবি। শুধু ম্যাচের তারিখই নয়, জানা গেছে প্লেয়ার্স ড্রাফট কবে অনুষ্ঠিত হবে সেটাও। আগামী নভেম্বরের পাঁচ থেকে দশ তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট, অর্থাৎ ড্রাফট আর টুর্নামেন্টের মধ্যে ব্যবধান থাকবে মাত্র এক মাসেরও কম। এত অল্প সময়ের মধ্যে দল গঠন, খেলোয়াড় নির্বাচন, লজিস্টিক ম্যানেজমেন্ট ও আয়োজন সম্পন্ন করা, এটা বিসিবির জন্য এক বিরাট চ্যালেঞ্জ হতে যাচ্ছে। এদিকে ক্রিকেট বিশ্লেষকদের মতে, এই সংক্ষিপ্ত সময়সূচি একদিকে যেমন উত্তেজনা বাড়িয়ে তুলছে, তেমনি এটি দলগুলোর জন্য বাড়তি চাপও তৈরি করছে। কারণ ড্রাফটের পরেই ফ্র্যাঞ্চাইজিগুলোর হাতে খুব সীমিত সময় থাকবে পুরো স্কোয়াড সাজিয়ে মাঠে নামার জন্য। এবারে বিপিএলের ফাইনাল নির্ধারিত হয়েছে সতেরো থেকে উনিশ জানুয়ারির মধ্যে, অর্থাৎ উনিশে ডিসেম্বর থেকে উনিশ জানুয়ারি পর্যন্ত টানা এক মাস চলবে দেশীয় ক্রিকেটের সবচেয়ে জনপ্রিয় এই ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। এবার বিপিএলের দল কমে পাঁচটিতে নেমে আসায় প্রতিযোগিতা হবে আরও হাড্ডাহাড্ডি। সেরা তারকারা একত্র হবে, দর্শকরা পাবেন উত্তেজনাপূর্ণ ম্যাচ, আর বিসিবির জন্য এটি হবে তাদের সাংগঠনিক দক্ষতা প্রমাণ করার সময়। তবে চ্যালেঞ্জটা ছোট নয়, মাত্র কয়েক সপ্তাহে সব আয়োজন শেষ করতে না পারলে বড় ধরনের জটিলতা তৈরি হতে পারে। তবু আশাবাদী বিসিবি সবকিছু সময়মতো গুছিয়ে এনে দর্শকদের উপহার দিতে চায় একটি ঝমঝমাট বিপিএল। বাংলাদেশ ক্রিকেটে বিপিএল শুধু একটি টুর্নামেন্ট নয়, এটি এক উৎসব, এক আবেগ। আর এবারের আয়োজন হতে যাচ্ছে সময়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জের মধ্যে। সবকিছু ঠিকঠাক থাকলে ডিসেম্বর থেকে আবারও জ্বলে উঠবে বিপিএলের আগুন, আর গ্যালারিতে গর্জে উঠবে টাইগার ক্রিকেট প্রেমীরা। এখন দেখার পালা এত অল্প সময়ের মধ্যে কেমন করে সবকিছু সামলায় বিসিবি ও ফ্র্যাঞ্চাইজিগুলো। এক মাসের জন্য আবারও ক্রিকেটে বাজবে বাংলাদেশ।